মাঝে মাঝে মনে হয় যে যখন চ্যারিটি করবো ইচ্ছে হয়, তখন মনে হয় একটু মুভি রিভিউ করি। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে কিলবিল সোসাইটি নিয়ে। হ্যাঁ, এই প্রথমে শুরুটা যেটা করলাম সেটা সৃজিত মুখার্জির কিছু পাঞ্চ পাঞ্চ ডায়লগ আছে না, সৃজিত মুখার্জি খুব ভালো লাইন্স লিখতে পারে, সেই লাইন্স থেকে আমিও খানিকটা ইন্সপায়ার্ড হয়ে আমি নিজের মতন করে একটু দিলাম। আমি প্রথমেই বলে রাখি, কিলবিল সোসাইটি যারা দেখতে যাবে মনে করছো, আমার এই ভিডিওটার কী দিক হলো, কী বক্তব্য হলো, তাতে কিছু যায় আসে না, টিকিটটা কাটো, দেখে ফেলো। বাংলা ছবি বলে কথা, অবশ্যই দেখুক মানুষ, কিন্তু অনেস্টলি আমার যেটা লেগেছে সেটাই বলছি, ভালো বা খারাপ, পুরনো লেগেসিকে পিন্ডি চটকানো হলো নাকি খুব মারাত্মক কিছু হয়েছে, সত্যিই জাস্টিস পেলো। দেখো, আমি কিলবিল সোসাইটি যখন দেখতে যাচ্ছি তখন আমি কিলবিল সোসাইটির থেকে এক্সপেক্ট করছি না যে আমাকে হেমলক সোসাইটির মতন শখ দেবে, বা হেমলক সোসাইটি আমাকে সেই বয়সে, সেই অল্প বয়সে যে একটা ফ্রেশ কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেছিল সেটা দেবে, আমি এক্সপেক্টও করছি না, কিন্তু একটা সার্টেন গুড ফিল্ম হবে এটা তো আশা করতে পারি। আচ্ছা, কী হলো সেটা আমি আসি। প্রথম হচ্ছে গল্পটা কি। দেখো, গল্পটা হচ্ছে পূর্ণা আইচ, যে অলরেডি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে আস্তে আস্তে অভিনেত্রী হয়েছে এবং সে বাড়ি ছেড়েছে, তার জীবনটা খুব ফিল্মি এবং তার জীবনে তার নিজের অন্তরঙ্গ মুহূর্ত ভাইরাল হয়ে যাচ্ছে, কেউ বা কারা তার জীবনের অন্তরঙ্গ মুহূর্ত ভাইরাল করছে এবং তার জন্যে তার নিজেকে নিজে অ্যাটেম্প টু সুইসাইড, মানে সে নিজে সুইসাইড করছে এমনটা নয়, সে সুইসাইড করতে ভয় পায় বলে সে সুপারি দিচ্ছে নিজের সুইসাইডের। তখনই আবির্ভাব হচ্ছে মৃত্যুঞ্জয় করের। তাহলে পূর্ণা কি সত্যিই, মানে পূর্ণার এই, মানে কে এই মৃত্যুঞ্জয় কর, মৃত্যুঞ্জয় কর কি আনন্দ কর নাকি মৃত্যুঞ্জয় কর অন্য কেউ, এটা জানতে গেলে তোমাদের ছবিটা দেখতে হবে। এবং at the same time Mrityunjay Kar কি পারলো পূর্ণা আইচকে রীতিমতো খতম করে দিতে। দেখো, ছবির ভিতরে পজিটিভ দিক নেগেটিভ দিকে যদি চলে আসি, প্রথমত বলবো যে এই আইডিয়াটা ভালো ছিল এবং সৃজিত মুখার্জি মানে দেখো আমরা খুব বড় কিছু আশা করি, সৃজিত মুখার্জি মানেই সামথিং বিগ, সামথিং স্পেশাল, যে কিছু একটা হবে, কিছু একটা হবে, ঠিক আছে। লাস্ট মানে ওই লাস্টে মানে বলে না ব্ল্যাক স্ক্রিনে নাম উঠতে থাকলেও মনে হয় যে এইবার হয়তো একটা কিছু হবে। তো এটা সৃজিত মুখার্জির কাছ থেকেই একমাত্র এক্সপেক্ট করা যায়, আর কারোর কাছ থেকে করি না, কারণ ওই যে বললাম সৃজিত মুখার্জি শিক্ষিত ডিরেক্টর, তার কাছ থেকেই সেটা এক্সপেক্ট করা যায়। তো এটা যদি যারা সৃজিত মুখার্জির ফ্যান তারা যদি দেখতে যায়, ফার্স্ট হাফটা তারা ভেরি মাচ এনজয় করবে, কারণ ভিঞ্চিদার রেফারেন্স থেকে শুরু করে মানে প্রবীর পোদ্দার রেফারেন্স, ঠিক আছে, তারপরে শিবুদাকে চাটা, মানে বেলা শেষে হামি, পারিবারিক ছবি, ঠিক আছে, তারপরে পারিবারিক গুপ্তধন রহস্য, ঠিক আছে, এ ধরনের মজা করা, ঠিক আছে, গুপ্তধন ছবিকে চাটা, বাংলা ছবির সিনারিওকে চাটা, এবং এই যে মেটারিজনের ডায়লগ আমরা বলি না, মানে সেটা ভরে ভরে রয়েছে। আপনি অনুপম রায়ের গান শোনেন, আপনার কেমন লাগে, পরমব্রতকে জিজ্ঞেস করা হচ্ছে। তো সিরিয়াসলি এই ধরনের জিনিসপত্রগুলো ব্যাপক এবং রীতিমতো কিছুটা কিছুটা জায়গায় ভালো রকম ট্রিবিউট দেওয়া আছে হেমলক সোসাইটিকে, যেটা বেশ ভালোভাবে ওয়ার্ক করে, ঠিক আছে। ডায়লগ খুব ভালো ফার্স্ট হাফে, এবং ফার্স্ট হাফে যেভাবে অঙ্গনার ক্যারেক্টারটা আসে বা বাকি যে ক্যারেক্টার্সগুলো যেভাবে ইন্ট্রোডিউস হয়, সৃজিত মুখার্জি নিজে যেভাবে আসেন, ভীষণ ভালো সেগুলো। এবং সেখানে যে লাইন্সগুলো, মানে সত্যি বলে সত্যি কিছু নেই, হলেও এটা তো সত্যি, এ ধরনের যে লাইন্স লেখা রয়েছে, সৃজিত মুখার্জির নিজস্ব ফিল্ম কেরিয়ারকে রীতিমতো ট্রিবিউট দেওয়া হয়েছে, যেন মনে হচ্ছিল ফার্স্ট হাফটা বানিয়েছে সৃজিত মুখার্জি নিজের মানে ফিরে দেখা নিয়ে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কিছু মানে ফিল্ম বিটুইন ফিল্ম আমরা বলি না, সেরকম ডায়লগ আছে, তো সেগুলো খুব ভালো, সেগুলো ভীষণভাবে ওয়ার্ক করেছে, ঠিক আছে। এবং <laughs> মানে সৃজিত মুখার্জি এসে থ্রিলার বানানো শুরু করেছে বলে ফ্যামিলি অডিয়েন্সের যে রাগ, সেটা এত ভালো, সেটা দারুণ। এবং আমার যে ক্যারেক্টারগুলোকে খুব পছন্দ হয়েছে তার ভিতরে বিশ্বনাথবাবুর ক্যারেক্টারটা is terrific. First হাফটা সে মজা দিয়ে দেয়, সেকেন্ড হাফটাতেও সে খুব ভালো। তার ক্যারেক্টারটার যে পেট কাটা সহ, যার মানে মজাটাই হেভি হেভি মজার, ঠিক আছে, তার ক্যারেক্টারটা। এবার যদি আর পজিটিভ দিকে আসি তাহলে গানগুলো বেশ ভালো, সেগুলোর প্লেসমেন্টও ভালো, সেগুলো বেশ ভালো লাগে শুনতে যখন, এবং তুমি হল থেকে বেরিয়েও ওই গানগুলো গুনগুন করবে, এই জিনিসগুলো ভালো। সিনেমাটা শার্প, শার্প বলতে সেকেন্ড হাফ নিয়ে আমি পরবর্তীতে কথা বলছি, বাট ফার্স্ট হাফটা খুব শার্প এবং মানে মনে হয় যে এই কী হবে, এই কী হবে, এরকম একটা জিনিস কিন্তু ফার্স্ট হাফটা কোথাও গিয়ে এ করতে পারে। এবং বিশেষ করে ওই মানে সাডেন মানে খুন করার যে মোমেন্টটা, সেটা আমাদেরকে শখ দেয় এবং মানে এই মৃত্যুঞ্জয় কর ক্যারেক্টারটার ফিরে আসাটাও আমাদেরকে কোথাও গিয়ে হালকা হলেও নস্টালজিক করে। এই ছিল সিনেমার পজিটিভ দিক। এবার চলে আসি সিনেমার নেগেটিভ দিকে। বন্ধুরা, সেকেন্ড হাফটা ভরে ভরে নেগেটিভ দিক। এখন দেখো, সৃজিত মুখার্জি বলেছে যে এটা ইটসেলফ আ প্রেমের ছবি, সেই প্রেমের ছবিটা মানে ঠিকঠাকভাবে তো বানাতে হবে, তাই না? তো মানে বানাবে বানাও, ছড়িও না, আমি এটাই বলবো। তো আমার মনে হয় যে এই যে উনি মানে এই যে দশম অবতার দেখে আমাদের ঠিক যে যে বিষয়টা হয়েছিল, দশম অবতারে খুব ভালো ভালো লাইন্স ছিল, মজা ছিল, কমার্শিয়াল ছবি ছিল, মজায় বেরিয়ে গেছে। ঠিক এটারও সেরকম লাইন্স আছে, সেরকম মজা আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তার পরবর্তীতে লাস্ট ক্লাইম্যাক্সটা আমাকে অন্তত খুশি করেনি। এবং এটা তারা যেভাবে মার্কেট করেছে বা প্রচার করেছে প্রেমের ছবি, তাতে ঠিক আছে, বাট তুমি যদি হেমলক সোসাইটির পরে ওরকম পাথ ব্রেকিং কিছু একটা দেখতে চাও বা হেমলক সোসাইটির লেগেসিটাকে বজায় রাখার মতন কিছু দেখতে চাও, তাহলে সেইটাতে তুমি ডিসঅ্যাপয়েন্টেড হবে, বা আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। ওই সৃজিত মুখার্জি বলে না যে আমি আমার জন্য ছবি বানাই, ঠিক সিমিলারলি আমি আমার জন্য এই কথাটা বললাম, তুমি কী হবে না হবে আমি জানি না, বাট আমি আমার কথা বলতে পারি যে আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি হিউজ সেকেন্ড হাফ এবং ক্লাইম্যাক্স নিয়ে। তো আমার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে শেষের দিকে একটা টুইস্ট দেওয়া যেতে পারতো, এবং এত প্রেডিক্টেবল হয়ে যায় শেষে, মানে last 30 minutes is too much predictable যে কী হতে চলেছে, কেমনভাবে হবে, কী ওয়েতে হবে। এবং কিছু কিছু জিনিস হয় না যে কেমনভাবে হবে সেটা দেখলেও তোমার মানে মজা লাগার মতন। যেরকম শুরুর দিকে যেরকম সে বলে যে আচ্ছা মানে নিয়মভঙ্গে কী খাবার দাবার হবে, সেখানে ও বলে যে আচ্ছা দুবার পনির ঘুরিয়ে দিই, সেখানেও মানে কৌশানী ক্যারেক্টারটা বলে যে ইয়ে মানে না পনির না প্রন, মানে ননভেজ হবেই। এই জিনিসগুলোতে ছোটো ছোটো মজা আছে, সেগুলো মজা লাগে, ভালো লাগে। কিন্তু এর পরে এই আমি কেন বলছি যে কৌশানীর পারফরমেন্স আমার মারাত্মক কিছু লাগেনি, ও বাই the way পরমব্রতর performance is too much good, ভালো, সেটা আমি অবভিয়াসলি বলছি। কৌশানি চেষ্টা করেছে, আমি বলছি কেন ভালো লাগেনি। দেখো, এরকম অনেক জায়গা ছিল যেখানে মুখে বলে না ক্যারেক্টারের যে মানে প্রবলেমগুলো সেগুলো দেখানো যেত, সেই প্রবলেমগুলোকে মুখে বলে দেওয়া হয়েছে সিরিয়ালের মতন করে, বা মানে যেরকম বাংলা ছবি টেমপ্লেট হয়। কেন সৃজিত মুখার্জিকে বাজেট দেয়নি এসভিএফ? আমার এটা জিজ্ঞাসা। এবং সর্বোপরি সবথেকে বিরক্তিকর ক্যারেক্টার হচ্ছে সন্দীপ্তার ক্যারেক্টারটা। সে কেন এলো, তার কী মোটিভ, সে কেন গেল, কোনো নাথিং। এবং একটা জায়গা রয়েছে it's too much boring, যেখানে দুই বোনে বসে গল্প করে, ঠিক আছে, একটা মদ খাওয়ার সিন রয়েছে একটা বারের ভিতরে। এত বোরিং, এত বোরিং, মানে ভাবনার বাইরে, একদম জঘন্য ওই সিনটা, মানে আমার জাস্ট ওয়ার্ক করেনি ওই সিনটা আমার জন্য। এবং ওই যে বললাম যে বোর করতে করতেও যদি তোমাকে একটা সাডেন শক দেয় সেটাও খুব ইয়ে, এবং সেটা কিন্তু করতে পারিনি আমাকে সিরিয়াসলি। তো এবং পরমব্রতর ক্যারেক্টারটারও শেষে মোটোটা গিয়ে পুরো একদম যা নয় তাই হয়ে যায় আর কি। এবং বারবার আমরা বলছি যে ওই ক্যারেক্টারটা মানে আনন্দ কর এবং হেমলক সোসাইটি, তার লেগাসি, সেই জিনিসটাকে না মানে ঠিক মানে বলবো যে কোথাও গিয়ে গলা টিপে হত্যা করা হলো, মানে সুইসাইডই করা হলো সেটাকে, মানে আনন্দকর এটা দেখে সুইসাইড করতো আর কি। অ্যাকচুয়ালিতে সেটাই আমার মনে হচ্ছে, কারণ ওখানে it is a massive জিনিস। দেখো, একটা জিনিস হতে হয় যে পূর্ণা, এই যে ওই মানে দুজনের যে কনভারসেশন, যে ও বলছে যে আমি আপনার প্রেমে পড়েছি, দেন তারপরে বিপ, তো আমি এটাই বলছি যে সেখানে পূর্ণার সাথে মেঘনার অনেক তফাৎ, মেঘনার সাথে কেমিস্ট্রিটা ওয়ার্ক করছিল। এখানে না মানে যতই আনন্দকর ফ্লার্ট করুক না কেন, মানে কৌশানীকে এত বাচ্চা লাগছে পরমব্রতর থেকে যে জাস্ট ওয়ার্কই করছে না কেমিস্ট্রিটা, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং শেষের দিকে একটা জিনিস দেখানো হয়েছে, সেটা যেভাবে আসে এবং সে যেভাবে ফ্লার্ট করে সেটা জঘন্য, মানে একদম ওয়ার্ক করেনি। এবং সেখানে কৌশানীর পারফরমেন্স আমার ভালো লাগেনি, বাট একদম পাতি বাংলা কথা। এবং বিশেষ করে লাস্ট ক্লাইম্যাক্স দৃশ্যে পরমব্রত এত ভালো পারফরমেন্স দিয়েছে, সেখানে মানে জাস্ট দাঁড়াতেই পারলো না ইয়ে তোমার কৌশানী। এবং কৌশানী আর পরমব্রতর কেমিস্ট্রিটা তো ওয়ার্ক করতে হবে, সেইটা ওয়ার্ক করেনি, মানে তাহলে তোমার প্রেমের ছবি হিসেবেও তো সেটা ওয়ার্ক করলো না, না। এবং বিশ্বাস করো, এরকম অনেক জায়গা ছিল যেখানে সুপারস্টার হিরোইনকে রীতিমতো কী বলবো ক্যামিও করানো যেত এবং তাকে দেখানো যেত, তার প্রচুর জায়গা ছিল, কিন্তু সেগুলোকে কিছুতেই আনা হলো না, কিছুতেই দেখানো হলো না। সেটা সুন্দরভাবে নিয়ে আসা যেত, খুব সুন্দরভাবে ফ্লেজড আউট হতে পারতো। অনিন্দর ক্যারেক্টারটা যদি বনি করতো তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো, কারণ তার যে যে জিনিসপত্রগুলো সেগুলো আমার রীতিমতো দেখে জাস্ট মানে কিছু কিছু জায়গায় অবভিয়াসলি লাফটার আছে, হাসি পেয়েছে, ডার্ক কমেডি ভালো, সেগুলো বেশ এন্টারটেনিং, কিন্তু ওই যে বললাম লাস্টের ক্লাইম্যাক্স টু মাচ বোর করে এবং ভালো লাগে না। মানে যদি তুমি একটা ভালো থ্রিলার দেখবে বা একটা কিছু সাডেন পাবে, শক পাবে বা পাথ ব্রেকিং কিছু হবে, এটা এক্সপেক্ট করে যাও, তাহলে তোমার ভালো লাগবে না। তুমি যদি একটা সৃজিত মুখার্জির ফ্যান হিসেবে দেখো তাহলে ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফটা তোমাকে বোর করবে।
তাও মানে সৃজিত মুখার্জি মানেই তো আমরা জানি বিশাল কিছু, তাই না? এবং সবথেকে যেটা নেগেটিভ পয়েন্ট এই ছবির, আমি জানি না কেন এইটাকে নিয়ে এত মার্কেট করা হলো যে চুমুর দৃশ্য রয়েছে, ঠিক আছে, খুব ইন্টিমেট সিন রয়েছে, তার জন্য নাকি ইন্টিমেট কোয়ার্ডিনেটর নিয়ে আসা হয়েছে। তো এই সিনটা মানে ওই যে যতটুকু যা দৃশ্য রয়েছে সেটা জাস্ট নাথিং। মানে সৃজিত মুখার্জির ছবিতে ওইটা, মানে আমরা ইয়াং জেনারেশন সৃজিত মুখার্জির ছবি থেকে এ রেটেড কিছু আশা করি, ঠিক আছে, সেগুলো একদম আমার জন্য জমেনি এবং সেটা জাস্ট করতেই পারেনি কৌশানী। মানে কৌশানী খুব আড়ষ্ট, চুমু খেতে গিয়ে যদি কেউ আড়ষ্ট হয়, রাইমা প্যাশনেটলি চুমু খায়, কৌশানী সেটা চুমু খেতে গিয়ে আড়ষ্ট। তো এটা বোঝা যাচ্ছে যে সে এটা করতে মানে ঠিক পারেনি, প্রাণ ঢেলে করতে পারেনি। এটা একটা প্রবলেম, যে কারণে কোয়েল মল্লিক সেবারে করেইনি। তো এখানে এরকম একটা ডায়লগও আছে সেই কারণে যে চুমুটা নষ্ট করবে না প্লিজ। তো যাই হোক, মানে সেই ডায়লগটার পরেও চুমুটা নষ্টই হয়েছে আর কি, চুমুটা ভালো লাগেনি দেখতে। তো ওভারঅল আমি বলবো যে এই ছবিটা গুড টু ওয়াচ, একবার দেখা যায়, বা হয়তো মানে আমায় যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি হেমলক সোসাইটি যখনই কোনো সিকুয়েল হয় তার প্রিভিয়াস ছবিটা দেখে যাই। সৃজিত মুখার্জি এমন একটা নাম, সৃজিত মুখার্জি বা সালমান খান বা এরা যে এমন এমন নাম যাদের ছবি হলে এলে আমি হলে টিকিট কেটে দেখি। এবার আমার এতগুলো টাকা খরচা করে ওই যে বললাম যে মানে চ্যারিটি করতে বেরিয়েছি আমি, সেইটাই আমার মনে হলো কোথাও গিয়ে যে আমি এক্সপেক্ট করেছিলাম জাস্ট লাস্টে একটা ছোট্ট জিনিস, সেটা নিয়ে আমি আলোচনা করবো না, যেহেতু একটা ছবি তার ক্লাইম্যাক্স নিয়ে কখনোই আলোচনা করা উচিত না। সেই ছোট্ট জিনিসটা যদি হতো, একটা বুলেট যদি সেইভাবে খেলা যেত, তাহলে আমার মনে হয় যে হয়তো মেবি আমার এতটাও নেগেটিভ ইম্প্যাক্ট থাকতো না। সাডেন কিছু দরকার ছিল, ঠিক আছে, সেগুলো আমার পাইনি। এবং সৃজিত মুখার্জি নোন ফর মানে শিক্ষিত একটা মারাত্মক কিছু, ঠিক আছে, সেইটারও অভাব আমি প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে যেটা হেমলক সোসাইটি প্রতিটা পরতে পরতে প্রত্যেকটা মোড়কে মোড়কে আমাদেরকে মজা দিয়েছিল এবং একটা ডার্ক ভাইবস রয়েছে হেমলক সোসাইটির ভিতরে, সেটাও এই ছবিটার ভিতরে একেবারেই নেই। তো এটা আমার জন্য ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে। টেক্কার লাস্টের দিকটা এত ভালো ছিল যে আমার ভালো লেগে গেছিলো ছবিটা। তো এটা মোর অফ ডিসঅ্যাপয়েন্টিং একটা ছবি আমার জন্যে। এবং সৃজিত মুখার্জির কামব্যাক তো হয়েছে পদাতিকের মাধ্যমে, যদিও আমি পদাতিক দেখিনি, আমার মানে আমি ওই ছবিটার দর্শক না, বাট আমি এটা বলতে পারি যে সৃজিত মুখার্জি পরবর্তীতে সত্যি বলে সত্যি কিছু নেই বানিয়েছেন, অসাধারণ ছবি বানিয়েছেন। কিন্তু তারপরে আবারও একটা ডিপ আমার মতে, আমার অ্যাজ অ্যান অডিয়েন্স আমার ভালো লাগেনি, সেটা আমার মনে হয়েছে। এবং বিশ্বাস করো, আমার শেষটা দেখে একটাই কথা মনে হচ্ছিলো, কেন ভাই হেমলক সোসাইটি কাল্ট ক্লাসিক ছিল, ছেড়ে দিতে এটাকে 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 নিয়ে মানে কাটাছেড়া না করলেই হতো। এবং বাই the way বলে রাখি আরেকটা নেগেটিভ পয়েন্ট যেটা খুব নেগেটিভ চোখে লেগেছে, অঙ্কুশ হাজরাকে জাস্ট ব্যবহার না করা, মানে বেকারভাবে ইউজ করা, ওই চরিত্রটার কোনো প্রয়োজন ছিল, বিশ্বাস করো অঙ্কুশের জায়গায় একটা স্পট বয়কে দাঁড় করিয়ে দিলেও ওখানে কিছু যায় আসতো না। এবং অঙ্কুশ হাজরা জাস্ট ওয়েস্ট। তুমি জিৎদার ক্যামিওটা হেমলক সোসাইটিতে দেখো কি করেছে, এখানে ট্রেলারে রিভিল করে দিয়েছে, ঠিক আছে, তো একটা সাডেন কিছু দিয়ে তো আসতে পারতো যেটাতে মনে হতো যে হ্যাঁ একটা ইমোশনাল ব্রেকও হচ্ছে কোথাও গিয়ে, সেটাও হলো না। তো জাস্ট আমার আটার ডিসঅ্যাপয়েন্টেড আমি একদম, পুরস্কার মানে পুরো পুরস্কারপ্রাপ্ত খারাপ ছবি এটা একটা, মানে আমার এটা মনে হয়েছে শেষটা দেখে বিশেষ করে। এবং মানে যেভাবে অঙ্কুশ ঢুকলো জাস্ট মানে বেকার বেকার বেকার। মানে ওই জিনিসটা তোমাদের ট্রেলার দেখেই তোমাদের মনে হবে যে কেন ভাই কেন, মানে জিদ্দা কি ভালো ক্যামিও করেছিল এবং কোয়েল মল্লিকের কী ছিল, এবং কোয়েল মল্লিকের সাথে না পরমব্রতর কেমিস্ট্রিটা মানাচ্ছিল এখানে জাস্ট। যাই হোক, এখানে শিলাজিৎকে নিয়ে আসা হয়েছে ছোট্ট একটা দৃশ্যে, তাকে যদি মানে জলফড়িং গানটা আবার শেষের দিকে গাওয়ানো হতো তাহলে আরেকটু রিকল ভ্যালুটা হতো, কেন জানি না সেটা করা হলো না এবং সেটাতেও একটা ডিসঅ্যাপয়েন্টেড রয়েছে আমার সিনেমাটা দেখে যা যা মনে হয়েছে। শেষের দিকে এরকমভাবে যদি শিলাজিৎকে নিয়েই আসা হয়, সে কিসের জন্য এলো এই ইউনিভার্সে? সে এসছেই তো ইউনিভার্সে গানটা গাওয়ার জন্য, না তাকে দিয়ে গানটা গাওয়ানো হলো না। যাই হোক, এইগুলোই আর কি। তোমাদের আর কি মতামত এই ছবিটা নিয়ে হেমলক সোসাইটি যারা দেখে ফেলেছো অবশ্যই জানিও। আর আবার বলছি, যারা দেখবে মনে করছো আমার রিভিউটা দেখে, তাদের মানে ডিসঅ্যাপয়েন্টমেন্টের কিছু নেই আমার মনে হয়। চলে যাও দেখো, তোমাদের ওপিনিয়ন তোমরা দাও, আমার ওপিনিয়নটা আমি দিলাম। আমার মনে হয় নি এই সিনেমাটা খুব মারাত্মক কিছু হয়েছে। আমি খুব এক্সপেকটেশন ছিল যে একটা মানে ক্লাইম্যাক্স, সৃজিত মুখার্জি মানে ক্লাইম্যাক্সে গিয়ে একটা মারাত্মক কিছু হবে, সাডেন কিছু হবে, যেটা দেখে আমরা সত্যিই ছিটকে যাবো। কারণ আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে বলি না গড অফ কী বলবো থ্রিলার, সৃজিত মুখার্জি হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি। বাট আবারও ডিসঅ্যাপয়েন্টমেন্ট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।